চেহারা ঢাকতে হবে। যারা বলবে চেহারা ঢাক না ঢাকলেও চলবে, এটা ইসলামকে নিজের মন মতো করে মানুষকে বোঝানো। আমি আশাবাদী যারা এখানে পুরুষ আছেন, আপনি আপনার স্ত্রীর চেহারা এটা পর্দার অন্তর্ভুক্ত, এটা আপনাকে মেনে নিতে হবে। আপনি এই মানসিকতা লালন করবেন না যে হুজুর আমার স্ত্রী তো মুখ ঢাকে না, এই জন্য আমি এমন এক হুজুরের সন্ধানে আছি যে বলবে মুখ না ঢাকলেও চলবে। আল্লাহর হস্তে ইসলামকে এইভাবে বোঝার চেষ্টা করবেন না। আমি সত্যি করে বলছি, এই জাতীয় কাজ কেউ করবেন না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। মনে আছে আমরা পরিপূর্ণ ইসলামে আছি কিনা? কয় আলামত? এক নাম্বার আত্মসমর্পণ, আল্লাহর সব হুকুমের সামনে নত হওয়া। আমাদের সমাজে বর্তমানে নামাজ, রোজা, হজ, যাকাত এই ওয়াজ যখন আলোচকরা করে সবাই আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ইত্যাদি পড়তে থাকে, কিন্তু আল্লাহর একটা বিধান আছে জিহাদ। এই আলোচনা করলে অভিভাবক যারা আছে তারা বাড়ি থেকে বলে ইন্নালিল্লাহ, এটা আবার কি কথা। মুসলমানদের হালাত এখন এমন পর্যায়ে পৌঁছে, বিশেষ করে গত কয়েক বছর, ষোলো সতেরো বছর মানুষের মাথায় এমন গোবর ঢুকাইছে আমাদের দেশ মুসলমানদের মাথায়। এই গোবর ঢুকানোর কারণে এখন মুসলমান জিহাদ শব্দটা শুনলেই ইন্নালিল্লাহ, হুজুরা গেলে যাক, তুই যাবি না, তুই ঘরে বসে থাক। এই হলো আপনার। এখন বলেন আল্লাহর সমস্ত আদেশ নিষেধের মধ্যে জিহাদ বিধানটা আসেনি, এইটার সামনেও মাথা নত করতে হবে। প্রত্যেক মুসলমান এই মানসিকতা রাখা, আল্লাহ আপনি যদি কখনো জিহাদ ফরজ করেন তো আমি ইনশাল্লাহ জিহাদে সবার আগে যাব, এই মানসিকতা প্রত্যেক মুসলমান রাখতে হবে। আছে এটা? যদি না থাকে মুনাফিকি মৃত্যু হবে। সহিহ মুসলিমের বর্ণনা উনিশশো দশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ওয়া লাম ইয়াগযু ওয়া লাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মাতা আলা শু'বাতিন মিনান নিফাক। যে ব্যক্তি মৃত্যুবরণ করলো কিন্তু জিহাদ করলো না, অথবা জিহাদের সংকল্প রাখলো না, সে মুনাফিকি মৃত্যুবরণ করলো, বলি নাউজুবিল্লাহ। এই জন্য জিহাদ এটা আল্লাহর একটা বিধান, এটার সামনে মাথা নত করে এটা মানতে হবে যে জিহাদ এটা আল্লাহর একটা বিধান। আবু দাউদের বর্ণনা পঁচিশশো চার নম্বর হাদিস, দুই হাজার পাঁচশো চার, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম। তোমরা মুশরিকদের বিরুদ্ধে লড়াই করো, তোমাদের সম্পদ দিয়ে, তোমাদের জান দিয়ে, তোমাদের জবান দিয়ে তোমরা মুশরিকদের বিরুদ্ধে লড়াই করো। দেখেন বর্তমান বাংলাদেশে মুশরিকদের ভাব সব এমন যে নব্বই ভাগ মুসলমানদের উপর তারা আধিপত্য বিস্তার করতে চাইতেছে, আমাদের দেশের হালাত। অথচ আল্লাহ তাআলা কোরআনে বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। অবশ্যই অবশ্যই আপনি ইমানদারদের সবচেয়ে কঠিন শত্রু পাবেন ইহুদিদেরকে এবং মুশরিকদেরকে পাবেন, এরা ইমানদারদের সবচেয়ে বড় শত্রু। কিন্তু আমাদের ভাবসাব এমন, আমরা এই বছর শিরিকের মধ্যে যেইভাবে শুভেচ্ছা জানাইছি এই বছর মনে হয় যে যারা শুভেচ্ছা না জানাইছেন তারা মহা অন্যায় করছেন, লিস্টি হবে।